আপনারা যারা কৃষিকাজ করেন কিংবা কৃষির নানা পেশায় সম্পৃক্ত অথবা কৃষি বিষয়ে কিছু নতুন তথ্য জানতে চান, শুরু করছি তাদের জন্য কৃষি উন্নয়ন ভিত্তিক অনুষ্ঠান mati o manush। শুরুতেই প্রধান প্রতিবেদন। মেহেরপুর জেলার অন্যতম উপজেলা হচ্ছে ঐতিহাসিক মুজিবনগর উপজেলা। উপজেলার আয়তন প্রায় এগারো লক্ষ তিনশো তিপ্পান্ন হেক্টর। উপজেলার আবাদি জমির পরিমাণ প্রায় আট হাজার আটশো একষট্টি হেক্টর। মুজিবনগর উপজেলার শস্য বিন্যাস ভিন্ন রকম। এর মধ্যে উল্লেখযোগ্য ফসল বিন্যাস হচ্ছে ভুট্টা, পাট, রোপা আমন এবং পেঁয়াজ, কচু ও সবজি। ফসল ধারার এই বিন্যাসে মুজিবনগর উপজেলার পেঁয়াজ চাষের জমির পরিমাণ সবচেয়ে বেশি। মুজিবনগরের সুখসাগর পেঁয়াজ দেশ জুড়ে সমাদৃত। মুজিবনগরের কুমোরপুর, রতনপুর, বিশ্বনাথপুর, গৌরীনগর, দরিরামপুর এবং আনন্দবাস অঞ্চলে সাত হাজার আটশো নব্বই হেক্টরে উচ্চ ফলনশীল সুখসাগর পেঁয়াজের আবাদ হয়ে থাকে, যেখান থেকে বছরে প্রায় সাতাশ হাজার পাঁচশো মেট্রিক টন পেঁয়াজ উৎপাদিত হয়। তবে বাণিজ্যিক পেঁয়াজের পাশাপাশি এই অঞ্চলের প্রতি বছর অন্তত নয় হেক্টর জমিতে বাণিজ্যিকভাবে পেঁয়াজের বীজ উৎপাদন করা হয়। তো প্রতি বছর কয় বিঘা জমির পেঁয়াজ চাষ করেন?
দশ থেকে বারো বিঘা জমিতে আমরা পেঁয়াজ চাষ করে থাকি।
কেমন পেঁয়াজের বছরে?
বছরে আপনার প্রতি বিঘা জমিতে আমাদের দুইশো মণ করে পেঁয়াজ হয়।
হুম, তাতে দশ থেকে বারো বিঘা জমিতে কি পরিমাণ পেঁয়াজের থেকে আয় হয় আপনার?
আর প্রতি যদি দাম ভালো পাওয়া যায়, ভালো দাম পাওয়া যায় তাহলে বিঘা প্রতি দেখা আপনার ওই তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মতো লাভ হয় বিঘা প্রতি।
যদি ভালো পান? হ্যাঁ, এটা তো পেঁয়াজের বীজের জমি, আপনার কি বীজও করেন না?
যে বীজ চাষ করি,
তো এই যে দশ বারো বিঘার মধ্যে কয় কি কয় বিঘা জমিতে বীজ করেন, কয় বিঘা জমিতে খাওয়ার বীজ ই করেন, পেঁয়াজ করেন?
বীজ আপনার আমরা সাধারণত আশি শতক জমিতে প্রতি বছরে করে থাকি, আর বাদ বাকি পেঁয়াজ চাষ করি।
হুম, বীজ উৎপাদন আর সাধারণ পেঁয়াজ উৎপাদন কি পার্থক্য কোনো বেশি কোনো নজর দিতে হয়?
পার্থক্য বীজের বেশি মায়ের, তো বীজের হয়েছে বেশি মায়ের।
হুম হুম,
বীজে এই যে কুয়াশায় পড়ি পড়ে গেলে বিচার হয় না, আর পেঁয়াজ তো সারি হবেই, আল্লাহ সারি পেঁয়াজ দেবেই।
আচ্ছা আচ্ছা,
তার মানে আমাদের মাঠে এত পরিমাণ পেঁয়াজ হয়েছে, এই পেঁয়াজ যদি সরকার যদি কোনো দেশ থেকে নাও নেয়, তা আমাদের দেশের পেঁয়াজই দশ বছর খেয়ে বাংলা বাংলাদেশ ফুট এবছর সবচেয়ে বেশি উৎপাদন।
হুম, এবছর উৎপাদন কি ভালো হয়েছে পেঁয়াজের? আচ্ছা, তো পেঁয়াজের বীজ কোথায় বিক্রি করে? মানে দেশে বিক্রি করেন।
পেঁয়াজ আমরা দেশে বিক্রি করি।
তো এক কেজি পেঁয়াজ দিয়ে কত কত বিঘা জমিতে পেঁয়াজ চাষ করা যায়?
এক কেজি জমিতে তোমার এক কেজি বেচে এক বিঘে হয়েছে, এখান থেকে এখন দু কেজি করে ফেলছি বিঘি, বেশি ফলন নিয়ে হয়েছে।
আচ্ছা আচ্ছা, আমরা শুনি পেঁয়াজের গুটিও বিক্রি করে, গুটিও লাগায়, আবার পেঁয়াজের বীজও লাগায়, তো কোনটা সবচেয়ে উৎপাদন বেশি হয়?
গুটিটা তো গুটিটা তোমার ঢ্যাম না, ওই ওইটাই থেকে তোমার বীজ লাগাই, আর বীজটা বুনলি সেটা হচ্ছে পেঁয়াজ।
আচ্ছা আচ্ছা, তাহলে সুবিধা কোনটা ভালো, কোনটা হয়?
তোমার ওই বোনাটাই ভালো।
বোনাটাই ভালো।
তো এবছর কেমন আপনার জমিতে বীজ কেমন হয়েছে? এটা কবে থেকে কবে উঠান শুরু করবেন?
বীজ আমার তিনশো কেজি হয় বছরে হবে। এই তো আর দিন পনেরো লাগবে।
আর উঠানোর আগে কি কি করতে হয় পেঁয়াজের ওঠার আগে?
পনেরো কিছু করতে হবে স্যার, এ দেখেন এই জায়গায় কাটতে হবে, এই জায়গাতে কেটে তো ওই বস্তায় করে নিয়ে গিয়ে একদিন খাটের তলায় এবং সীমা জায়গায় রেখে দিতে হবে।
কোথায় কাটেন কোথায়? হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা
একদিন আর দুদিন রেখে ছাদে পেরিয়ে তো ওই ঠ্যাঙালি বেশ বেরিয়ে পড়বি।
আচ্ছা। মুজিবনগর উপজেলা কৃষি বিভাগের দেওয়া তথ্য অনুযায়ী পেঁয়াজের বীজ উৎপাদন এবং খাবার পেঁয়াজের উৎপাদন কৌশল একটু ভিন্ন রকম। আর বীজের জন্য হারভেস্ট সময় একটু দেরিতে। বীজ পেঁয়াজ তোলার সময় অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয়ের প্রতি লক্ষ্য রাখতে হয়, তবেই গুণগত মানের বীজ পাওয়া যায়। এদিকে পেঁয়াজের গুণগত মানের বীজ উৎপাদনে মুজিবনগর উপজেলা কৃষি বিভাগ নিয়মিত কৃষক প্রশিক্ষণ ও মাঠভিত্তিক পরামর্শ দিয়ে থাকেন। বীজ পেঁয়াজ উৎপাদন, বীজ সংরক্ষণ এবং এই সময় করণীয় বিষয়ে আমাদের সঙ্গে কথা হয় মেহেরপুর জেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত উপপরিচালক কৃষিবিদ হাসিবুল হাসানের সঙ্গে।
যে এখানে যে পরাগায়ন হয়, পরাগায়নের জন্য যে বাল্বটা এই যে ইটা দেখতে পাচ্ছেন, এই যে মাথাটা, এই মাথায় সহজেই ছত্রাকের আক্রমণ হয়। এই ছত্রাকের আক্রমণ থেকে দূর করার জন্য আমরা চাষি ভাইদেরকে বিভিন্ন, যদি বৃষ্টি হয় বৃষ্টির পরে ছত্রাকনাশক স্প্রে করার পরামর্শ দেই। আর সেই সাথে এই এখানে যাতে ছত্রাকনাশকের আক্রমণ না হইতে পারে এই জন্য একটা আন্তঃপরিচর্যা কৃষকদের করতে বলি, জমিটা যাতে একটু শুকনা থাকে এই মৌসুমে। আর এই মৌসুমেই পেঁয়াজগুলি এইভাবে চাষ করে। বৃষ্টির পরে অতিরিক্ত একটা পরিচর্যার প্রয়োজন হয়, ছত্রাকনাশক ছিটাইতে হয়। এই এইভাবে আমরা কৃষকদের পরামর্শ দিয়ে থাকি।
এখন তো কয়েকদিনের মধ্যেই পেঁয়াজের বীজ ওঠানো শুরু হবে, এখন থেকে কি কি করণীয়?
হুম
ধরেন এই জমির কৃষকদের এখন কি করতে হবে?
এই জমির কৃষকরা এখন তেমন কিছু করতে হবে না। এইটা যখন পুরোপুরি পেকে যাবে এইগুলি সংগ্রহ করে তাদের বাড়িতে নিয়ে যাবে, বাড়িতে গিয়ে এখান থেকে বীজটা কালেকশন করবে।
এ তো গেল বীজ পেঁয়াজের তোলা এবং সংরক্ষণ পরামর্শ। এদিকে মেহেরপুর তথা মেহেরপুরের সুখসাগর পেঁয়াজ জমি থেকে তোলা শুরু হয়েছে। পরিপক্ক পেঁয়াজ জমি থেকে তুলে পেঁয়াজের আগা কেটে বাছাই করে বস্তাবন্দি করা হচ্ছে এবং পাইকারগণ মাঠ থেকেই পেঁয়াজ ক্রয় করে সরাসরি নিয়ে যাচ্ছেন মহানগরের বাজারসমূহে।
এই অবস্থায় মাটিটা আর মানে পানি যাতে না থাকে, মাটিটা একটু শুকনা হলে পেঁয়াজটা উঠানো সহজ হয়। সেক্ষেত্রে কিছুদিন আগে আমাদের বৃষ্টি হওয়ার কারণে পেঁয়াজটা উঠানোর ক্ষেত্রে আমাদের কৃষকরা হচ্ছে একটু দেরি করছে।
তারা জমিটা একটু শুকানোর জন্য তারা অপেক্ষা করতেছে।
এখন যে অবস্থা আছে জমিটা, এটা কি উপযুক্ত সময় তোলার জন্য এখন ওরকম, এটা পরামর্শ কি মানে ঠিক আছে?
এখন উপযুক্ত সময়।
এই অবস্থায় পেঁয়াজ উঠানোর সময় হয়ে গেছে, আসলে দাম নেই, সেই কারণে আমরা এখন উঠাইতে পারছি না।
এখন তো এটা সব কুশি করে ইয়ে হয়ে শুকিয়ে গেছে না?
জি,
আর তোলায় কি এরকম শুকিয়ে যায়? আর আরও আগে কাটেন আপনারা?
দাম যদি ভালো থাকে তাহলে এর আগে বিক্রি হয়ে যায় পেঁয়াজ।
এটা কি লেট হয়ে গেছে মনে করেন?
জি, পেঁয়াজের দাম নেই, সেই কারণে এখনও মাঠে পেঁয়াজ আছে।
আদম সাহেব বলেন তো, আপনারা পেঁয়াজ বোনা শুরু করে শুরু করে একদম লাস্ট পর্যন্ত পেঁয়াজ তুলতেছেন, তাতে খরচ কেমন যায় আর
আমার খরচ এসছে বোনার থেকে পেঁয়াজ তৈরি করা পর্যন্ত বত্রিশ থেকে তেত্রিশ হাজার পর্যন্ত।
কোন কোন খাতে খরচ বেশি যায়?
এইটা হচ্ছে সার ক্ষেত্রে আর নিড়ানো ক্ষেত্রে, মনুষ্যের জন ক্ষেত্রে।
হুম হুম
আর এখন তোলার সময় এক বিঘে জমিতে পেঁয়াজ তুলতে গেলে একশো চল্লিশ বস্তা যদি পেঁয়াজ আসছে, দেখা যায় যে কিনে ন দশ হাজার এগারো হাজার পর্যন্ত খরচ চলে আসছে।
আচ্ছা,
তাহলে দেখা যায় তেতাল্লিশ চুয়াল্লিশ হাজার আমার খরচ চলে আসছে।
পেঁয়াজ তো আমাদের এখানে কোনো মানে যে অনেক দিন ধরে সংরক্ষণ করবে সেরকম কোনো আমাদের কোল্ড স্টোরেজ নাই। তো সেহেতু এই যে ছোটো মাপের যেসব পরিপক্ক পেঁয়াজগুলো, এই যে যেমনি এটা ছোটো পরিপক্ক হয়ে গেছে বেশি, তো এইগুলো আপনার অনেক দিন দেখা যাচ্ছে চাষিরা আপনার নিজস্ব নিজের বাড়িতে আপনার দেখা গেলো যে ঝুলায় রাখে, অনেকগুলো গোছা করে ঝুলায় রাখে, অনেক দিন সংরক্ষণ করা যায়।
অপরিপক্ক এগুলো, হ্যাঁ। হুম হুম আদম সাহেব, এখানে সব কৃষকরা কাজ করছে, উঠাচ্ছে, কেউ বাঁচাচ্ছে, কেউ কাজ করে।
জি।
তো উঠানোর সময় আপনারা কি কি পদ্ধতি করেন আপনি যদি বলেন?
আমরা পেঁয়াজটা জমি থেকে এভাবে ওঠাই, তারপর ওঠানোর পরে হ্যাঁ হ্যাঁ শুকানে যাওয়া শুকায় যাওয়ার পরে তারপরে এর মাটিটা পরিষ্কার করি।
আচ্ছা, মানে একটু শুকিয়ে যাওয়ার পরে গাছগুলো, হুম হুম হুম
এরপর আপনার এই গোড়া থেকে এর শিকড়টা এইভাবে কাটিয়ে দিই, তারপরে এটা কেটে এটা এইভাবে রাখি।
আচ্ছা, এইটা কি এটা কি কোন কি কোন জায়গা, এটা কি বেশি কম বেশি কোন পার্থক্য, যেমন আমের মতো এরকম কোনো কম বেশি কোনো?
না না, ও এ- এটাই মানে একটু বেশি কাটলে তো আবার এটা মানে রস বেরিয়ে যাবে, এই জন্য এটাই উপরের দিকে একটু ইয়ে করে কাটতে হয়, শুকনো জায়গা থেকে।
এটাকে সংরক্ষণ করতে, আমাদের এটাকে সংরক্ষণ করতে পারবে কৃষকরা এখন ঘরে?
হ্যাঁ, এটা আমরা নিজেরা ঘরেতে রাখলেও আপনার ওই এক বছর থাকে।
ইদানিং তো কৃষি কৃষি বিভাগ পেঁয়াজ চাষে অনেক পরামর্শ দিচ্ছে, কি ধরনের পরামর্শ আপনাদের কাছে উৎপাদন বাড়িয়ে দিচ্ছে মনে করেন আপনারা?
কৃষকদের পরামর্শ, ওনারা এখন এই যে আপনার বায়ুনাশক, পরিমাণ মতো সার, কীটনাশক যখন প্রয়োজন তখন ব্যবহার করা, এই জাতীয় বিভিন্ন রকম পরামর্শ দেয়।
পরিমিত সার কিংবা কীটনাশক,
মানে বেশি যখন বিষ লাগবে না তখন বিষ প্রয়োগ করে তো না না, আগে এখন প্র্যাকটিস ছিল না।
এটা তো আগে এরকম প্র্যাকটিস ছিল না।
এখন কৃষি অফিস অনেক অনেক পরামর্শ দেয়, আমাদের ট্রেনিং ট্রেনিং দিই বিভিন্নভাবে, যখন আমাদের বিষ দেওয়ার প্রয়োজন না হয় তখন যাতে আমরা বিষ না দেয় সে জাতীয় পরামর্শ দেয় মানুষ।
তবে চলতি বছর পেঁয়াজের মূল্য খুব ভালো পাচ্ছেন না বলে অভিযোগ করছেন মুজিবনগরের কৃষক ভাইয়েরা।
এবছর পেঁয়াজ চাষের আবহাওয়াটা একটু ভালো, কিন্তু পেঁয়াজ চাষিদের আপনার যে বিষের যে ইয়েটা, মানে বিষ, আমরা যে বিষ প্রয়োগ করি, এই বিষের দামটা, কীটনাশকের দামটা খুব বেশি, কীটনাশকের দামটা বেশি, কিন্তু আবহাওয়া কিছুটা ভালো, পেঁয়াজের ফলন এবছর আমাদের খুব ভালো এসছে, কিন্তু কৃষক
কীটনাশক বেশি ছিল। হ্যাঁ, যে অভিযোগগুলো করছেন আপনারা সবাই যে দাম পাচ্ছেন না, মানে কি, কেন দাম পাচ্ছেন না, মানে কারণটা কি মনে হয় আপনার কাছে?
জি জি এটা আমাদের ইন্ডিয়া থেকে যে পেঁয়াজগুলো আসে, এলসি পেঁয়াজ, এতে এদের প্রতি যদি কিছু ট্যাক্স, মানে সরকার যে ট্যাক্সটা ই করে, ওইটা যদি দু টাকা চার টাকা বাড়িয়ে দেয়, এটাও হয়। অথবা আপনার এক মাস বা দুই মাস যদি ইন্ডিয়ান পেঁয়াজটা বন্ধ রাখে, তাহলে আমাদের এখানে পেঁয়াজ আপনার এত মানে অল্প একটু জায়গার ভিতরে বারো থেকে চোদ্দো মণ পেঁয়াজ আসে,
পরে যদি পারমিশনটা পায়, এটি কি এবছরের জন্য প্রতি বছর এরকম হয়?
প্রতি বছরেই হয়। আর আমাদের এলাকার চাষিদের যদি সরকার একটু সহযোগিতা করে, আরও মানে আরও পেঁয়াজ করে, মানে প্রতিটা ক্ষেতেই তাহলে পেঁয়াজ চাষ করবে এরা।
আসলে এবছর হঠাৎ করে পেঁয়াজ দাম কমলো কেন, কারণটা কি?
এটা কমার কারণে ইন্ডিয়া থেকে পেঁয়াজ একটু বেশি আসছে, অথবা আমাদের এখান থেকে চাহিদা যাচ্ছে, এটা অ্যাকুরেট কারণটা তো আমার জানা নেই সেভাবে।
অনেকেই বলে যে এবছর আপনি পেঁয়াজের জায়গা উৎপাদন বেশি হয়েছে এবং জায়গার পরিমাণ বাড়ো, এটা কি এর কারণ হতে পারে?
হ্যাঁ, উৎপাদন বেশি হয়েছে ওটাও ঠিক আছে, কিন্তু আপনার
কারণ উৎপাদন বেশি হলে দাম কমবে, আর আমদানি বেশি হলে দাম কমবে, এটা স্বাভাবিক কথা।
আমাদের এখানে মানে অন্য মানে গতবারের বা তার আগেরবারের তুলনায় মানে জমি পরিমাণে কম হয়েছে, কিন্তু পেঁয়াজের পরিমাণ বেশি হয়েছে।
উৎপাদন বেড়ে।
হ্যাঁ, উৎপাদন কম করেছে, কারণ কৃষক বেশ কয়েক বছর ধরে পেঁয়াজে তো কোনো দাম পাচ্ছে না এরা।
আচ্ছা, মুজিবনগর হচ্ছে সুখসাগর পেঁয়াজের জন্য প্রসিদ্ধ অঞ্চল। তবে গতানুগতিকভাবে এবছর পেঁয়াজের দাম অনেকটা কমে গেছে। আলতাফ সাহেব বলেন যে কতগুলো পরামর্শ দিলেন যেগুলো সংরক্ষণ করার ক্ষেত্রে সরকারের সুদৃষ্টি আসলে কিন্তু পেঁয়াজের দাম একটু ভালো হবে। আরেকটি কথা উনি বললেন যে এলসির যে বিষয়টা, যে হঠাৎ করে এই সময় যখন পেঁয়াজ তোলা হয় তখন বিদেশ থেকে পেঁয়াজ আমদানি হয় এবং সেই আমদানি হওয়ার কারণে কিন্তু আমাদের দেশি পেঁয়াজের উৎপাদন আমাদের মূল্যটা কমে যায়। সেক্ষেত্রে আমরা অনুরোধ করব সরকারের সংশ্লিষ্ট বিভাগকে যে এই সময় যদি একটু শিথিল করা যায় আমদানির ক্ষেত্রে, তাহলে কিন্তু এই সুখসাগর পেঁয়াজের প্রসিদ্ধতা আরও বেড়ে যাবে এবং এই মুজিবনগর উপজেলার কৃষকরা আরও উপকৃত হবেন। এবছর পেঁয়াজের দাম অনেক কম এবং পেঁয়াজ উৎপাদন অনেক বেশি হয়েছে। সুতরাং এই বিষয়গুলো দৃষ্টিতে রাখলেই অন্তত মুজিবনগর অঞ্চলে সুখসাগর পেঁয়াজের ঐতিহ্য আরও সমৃদ্ধশালী হবে।
দেখছিলেন অনুষ্ঠানের সর্বশেষ প্রতিবেদন। আজ এ পর্যন্তই। আমাদের আগামী অনুষ্ঠান দেখবার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের mati o manush। সকলকে ধন্যবাদ।